আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
ভালো আছেন?
ভালো।
আঙ্কেল, বর্তমানে ওই শেখ হাসিনা যাওয়ার পর দেশটা কি আগের থেকে একটু মারামারি হানাহানি কমছে না?
কমছে বাড়িতে ঠিক নাই
দেশে মানে জনগণ এখন আস্থা হয় নাই, হয় নাই।
না, জনগণের কোনো আস্থা নাই এখন।
মুক্তিযুদ্ধ তো দেখছেন আপনারা, না?
হ্যাঁ, মুক্তিযুদ্ধ কই পাইলাম না, তখন আর নাই মুক্তিযুদ্ধ।
এই যে দেশে মনে করেন এই যে কি দেশ, শেখ হাসিনা যাওয়ার পরে মনে করেন দেশটা মনে হয় ইয়ে কিন্তু দেশটা আমরা কি পাচ্ছে না,
বড় লোকের কোনো কদর নাই।
মানে দেশে শান্তি এখন আসে নাই।
না, শান্তি না, খালি হাহাকার
এখন কি হাহাকার?
হাহাকার।
আপনারা চাইছিল যে এই স্বৈরাচারী যাওয়ার পর দেশটা মনে হয় স্বাধীন হইব,
এই যে কে কি করবে মনে হচ্ছে না রে ভাই। ডাক্তার শেষ করে দিল। চালের দাম ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা কেজি চাল। আমরা গরিব মানুষ।
চালের দাম না,
হ্যাঁ, সত্তর টাকা কেজি চাল।
এটা অনেক ক্ষতিকর।
না, ক্ষতিকর না, ষাট পঞ্চাশ টাকা খাওয়া গেল।
ইনকাম করেন দিনে কত?
এখন ইনকাম নাই কাকা, চার পাঁচশো পাঁচশো ছয়শো।
আসলে এই যে আকবর ছেলে যে ধর্ষণ হয় দেশে, এটার জন্য কিছুটা তো মোটামুটি প্রশাসন দায়ী না?
প্রশাসন যাই হোক মারিয়ে ফেলা লাগবে। ওই আট বছর খাওয়া লাগবে, ধর্ষণ করতে মারে ফেলা লাগবে,
আর যে যে ধর্ষণ করে ওরে মানে একটা কথা মানতো না, এই ধর্ষক যদি আপনার আত্মীয়ের কাউরে করতো তাহলে আপনি কি করতেন?
মারে ফেলা লাগবে, সব ডাইরেক্ট লাগে মারে ফেলা লাগবে, ডাইরেক্ট, কোনো বিচার নাই ওর, ওর বিচার মারে ফেলা।
ডাইরেক্ট মারে ফেলা লাগতো। আপনি কি মনে করেন দেশে এই শেখ হাসিনা যাওয়ার পরে দেশে কোনো আইনের ব্যবস্থা তেমন একটা ভালো না, এটা কি আপনি মনে করেন?
আমরা অতদূর ভালো বুঝতে পারবো না বাপ।
আপনি কি মনে করেন আগের মতো পুলিশকে মানুষ ভয় পায় না, এটা বিশ্বাস করেন?
না, এখন পুলিশে পুলিশে ভয় করতেছে মানুষকে, সাধারণ মানুষকে।
মানুষের দিয়ে পুলিশে ভয় করে?
হ্যাঁ, এখন তাই করতেছে।
মাই গড। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা তো একাত্তর সালের যুদ্ধ দেখছেন, দেখেন নাই?
না, যত দেখতে পাইনি,
এই যে এত বড় একটা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর যে মারলো, এটা এটা আপনার কাছে দুঃখজনক না?
দুঃখজনক না।
এটা কোরআনের পাখি।
হ্যাঁ
তো আপনি আসলে এই যে খুন ডাকাতি, আপনি কি মনে করেন যে বর্তমানে সরকারের এই যে প্রশাসন, প্রত্যেকটা পুলিশ থানা এরা জানে, প্রশাসনের লোক জানে, এলাকা ভিত্তিক জানে সবাইকে, এটাকে আপনি চান না?
হ্যাঁ, আরে শান্তি থাক, শান্তি বড় জিনিস।
আপনি কি মানে প্রত্যেকটা লোক যদি মানে প্রশাসনের পুলিশ যে এলাকা এলাকা টহল দেয় প্রতিদিন, তাহলে তো এই ধর্ষণ কমবে।
হ্যাঁ, কমবে।
তাহলে এটা কি সরকারের ব্যর্থতা মনে করেন না?
ব্যর্থ তো সরকার, সরকার পারছে না, কাজ করতে পারছে না, তারা কাম করে হবে।
ব্যর্থতা না?
আর একটা কথা বলি, বর্তমানে সরকার যে উপদেষ্টা লাগছে, এরা তো আগে রাজনীতি করে নাই, এরা কি দেশ চালাতে পারবো?
এখন কি করবেন কর, কে বাবা কি করবো, আমরা তো অত দূর তো জানি না, আমরা মুরব্বী মানুষ।
আপনি কি মনে করেন যে এই সরকার ডক্টর ইউনূস স্যারের ওনার কি আরো সচেতন হওয়া দরকার না দেশের প্রতি?
অবশ্যই দরকার।
আরো কঠিন হওয়া দরকার, প্রশাসন দেবেন ভালো মন্দ কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আসলে চাচ্ছেন দেশের আর দ্রব্যমূল্যের দাম যদি কমে তাহলে একটু ভালো হবে না?
ভালো হবে। দেখেন চালের দাম আশি টাকা, আলুর দাম পনেরো টাকা বিশ টাকা।
এখন কি মনে করেন যে সাতশো টাকা ইনকাম করে বাজারে চলে যায়, এরকম হয়?
সাতশো টাকা ইনকাম করে মনে করেন চারশো টাকা জমা দেওয়া লাগে গাড়ি, চারশো টাকা গাড়ি জমা দেওয়া লাগে, তিনশো টাকা থাকে না, বাজার করে চলা যায় না।
আপনি কি মনে করতেছেন যে দেশের এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস স্যারের কিছু করণীয় তো অবশ্যই আছে?
অবশ্যই আছে। ডাক্তার স্যার তো আমার গরিবের লোক, আমরা শুনছি যেহেতু গ্রামীণ ব্যাংকের ম্যানেজার, ওই ব্যাংকে আমরা ঋণ টিন নিয়ে খাই।
আপনি সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে বলেন যে স্যারকে কিছু বলেন, দেশের জন্য কি তার আরো কঠিন বা এগুলো পদক্ষেপ নেওয়া উচিত না বলেন?
অবশ্যই দেওয়া উচিত, আমরা গরিব মানুষ, গরিবের দেখা উচিত, গরিব গরিব মানুষের দেখা দেখা লাগবে আরো বেশি।
তাহলে দেশটা শান্তি হবে।
হ্যাঁ, এই যে একজন মানুষের পঞ্চাশ কোটি টাকা আর একজন মানুষের ভাত জোনাই, এগুলা দেখা লাগবে, এটা দেখা লাগবে।
হ্যাঁ বলেন। হুম, এটা
কেউ পাঁচতলা কেউ গাছতলা, এলে এলে সমান করে লাগবে, তাছাড়া মুশকিল আসবে না।
আপনার দেশে শান্তি আসবে না,
একজনের কোটি কোটি টাকা দরকার, তার খাবার অভাব নেই, আর একজন ভাত পাচ্ছে না, এটা সমান করার দরকার।
তাহলে দেশে শান্তি আসবে। মানে আপনি বলতেছেন ডক্টর ইউনূস স্যারের আরো সতর্ক হতে হবে দেশের জন্য, আইনের ব্যবস্থা ভালো করতে হবে।
শান্তি অবশ্যই আসবে, অবশ্যই হবে।
আপনি কি চান প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা গ্রামে গ্রামে পুলিশ সদস্য প্রতিদিন টহল দেয়, এটা কি ভালো হবে না?
হ্যাঁ, প্রতিদিনই দেওয়া লাগবে।
ভালো হবে। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।